Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। Swagotar Sangsar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমার আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছি আমরা নরওয়ের উত্তর দিকে আর্কটিক জোনের মধ্যে অবস্থিত ভীষণ সুন্দর একটা জায়গা লোফোটেন আইল্যান্ডসে এসে তার দ্বিতীয় দিনের প্রথম ভাগে কি কি জায়গা সাইট সিইং করে দেখলাম। আর আমার আজকের পর্বে আমি আপনাদের দেখাবো ওই একই দিনে, মানে দ্বিতীয় দিনের দ্বিতীয় ভাগে আমরা কি কি সাইট সিইং করলাম আর লোকাল ফিশ হিসাবে কোন মাছটা আমরা ট্রাই করলাম। তার আগে আমরা আজকে সারাদিনে কতটা ড্রাইভ করব এবং কোনখান থেকে কোথায় গিয়ে পৌঁছাবো তার একটা সংক্ষেপে বর্ণনা দেওয়ার আমি আপনাদের চেষ্টা করছি। এই যে সামনে ম্যাপে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোটা লোফোটেন আইল্যান্ডটা। আমি আপনাদের আগের পর্বেও জানিয়েছিলাম যে গোটা লোফোটেন আইল্যান্ডটা হচ্ছে আসলে ছোট ছোট অনেকগুলো আইল্যান্ডের সমষ্টি, আর এখানে একটা আইল্যান্ড থেকে আরেকটা আইল্যান্ডে যাওয়ার একমাত্র উপায় হচ্ছে ব্রিজ। আর এই প্রত্যেকটা ব্রিজ কিন্তু এই E10 নামে হাইওয়ে দ্বারা কানেক্টেড। মানে আপনি লডিনজেন থেকে লোফোটেন আইল্যান্ডের একদম শেষ প্রান্ত অর্থাৎ পয়েন্ট এ অবধি E10 হাইওয়ের মাধ্যমে কিন্তু অনায়াসে পৌঁছে যেতে পারবেন। কিন্তু তার আগে একটা সুপারমার্কেট দেখে একটু দাঁড়ালাম, আর সেখান থেকে এরকম কোল্ড ড্রিঙ্ক আর ওখানে ফ্রেশ বেকারি থেকে কিছু পিৎজা ব্রেড কিনে নিলাম। খেতে কিন্তু ভীষণ ভালোই ছিল খাবারগুলো। আর এই কটা খাবারের জন্য আমাদের খরচ পড়লো 139 ক্রোনার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে পারেন প্রায় 1193 টাকার মতন। এখন গাড়িতে বসে এই খাবারগুলোই টুকটাক খেয়ে নেবো। আশেপাশে কোনো ভালো রেস্টুরেন্ট দেখতে পাচ্ছিলাম না, আর দেরিও হয়ে যাচ্ছে, পয়েন্ট এ অবধি এখনও অনেকটা পথ আমাদের যেতে হবে। তাই ঠিক করলাম অন the way এরকম টুকটাক খাবার খেয়ে নিয়ে একেবারে পয়েন্ট এতে গিয়ে ওখানকার কোনো লোকাল খাবার ট্রাই করে দেখব। এই যে সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ছোট্ট দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে। এই ব্রিজটার নাম হচ্ছে হ্যামনয় ব্রিজ। এইটা কিন্তু এখানকার ভীষণ ফেমাস একটা ব্রিজ, আর এখান থেকে খুব সুন্দর সিনিক বিউটি দেখা যায়। এখন এখানে দাঁড়াবো না, দাঁড়ালে দেরি হয়ে যাবে। ফেরার সময় আপনাদেরকে হ্যামনয় ব্রিজ থেকে আশেপাশের দৃশ্য কেমন লাগে দেখতে সেটা একবার দেখাবো। আমি আপনাদের আগেও জানিয়েছি এবং আরও একবার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলতে চাইবো, নরওয়ের ওয়েদার কিন্তু ভীষণই আনপ্রেডিক্টেবল। আপনারা দেখলেন সকালবেলা যখন বেরোলাম তখন কিন্তু সুন্দর অল্প অল্প হালকা রোদ উঠেছিল, তারপর রাস্তায় মাঝখানে আবার বৃষ্টি পেয়েছি, তারপর আবার খানিকটা অংশ কিন্তু বেশ চকচকে বেশ কড়া রোদ উঠেছিল। তারপর আবার এই সামনে দেখছি একদম আকাশ কালো করে এসছে। এইটুকু রাস্তার মধ্যেই ওয়েদার এতটা বেশি চেঞ্জ হচ্ছে যে আশা কখনো কখনো হারিয়ে ফেলছি যে পুরোটা ঘুরে দেখতে পারবো কিনা।
আমরা আবার একটু হল্ট দিলাম এখানে, এরকম একটা সিনিক ভিউ দেখে। এরকম একটা লেক, আর সামনে ওখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? জুম করে দেখাই। এই যে খুব সম্ভবত ওই ব্রিজটা দিয়ে আমাদেরকে এই আইল্যান্ড থেকে ওই পাশের আইল্যান্ডে যেতে হবে।
আমার অরিজিনাল ভিডিওর সাউন্ডটা শুনে আপনাদের হয়তো খানিকটা ধারণা হয়েছে যে এখানে কি পরিমাণ হাওয়া দিচ্ছে। আজকের টেম্পারেচার কিন্তু মাইনাসে নয়, খুব যে ঠান্ডা রয়েছে তা কিন্তু নয়, টেম্পারেচার আজকে প্লাসেতেই দেখাচ্ছে। কিন্তু তারপরও এতটা বেশি এখানে হাওয়ার দাপট এবং জলো হাওয়া, মানে একদম ওয়াটার বডির পাশেই যেহেতু পুরো আইল্যান্ডটা রয়েছে, সেই জন্য এখানকার হাওয়াটা একটা অদ্ভুত রকমের ঠান্ডা লাগছে। কিন্তু সামনে যদি প্রকৃতি এত সুন্দর হয়, তার জন্য এরকম বহু ঠান্ডা সহ্য করে নেওয়া যায়।
এই দেখুন, রাস্তায় যেতে যেতে এরকম একটা ওয়াটারফল দেখে দাঁড়িয়ে পড়লাম। অস্বাভাবিক সুন্দর লাগছে দেখতে। ওপর থেকে একদম গ্লেশিয়ারের জলগুলো মেল্ট হয়ে হয়ে পড়ছে। এখানে পার্কিং নেই, একজনের একটা প্রাইভেট প্রপার্টিতেই আমরা একটু জায়গা করে গাড়িটা রাখলাম। এটা আসলে একটা ফিশারম্যানদের ভিলেজ। আমরা এখন পায়ে হেঁটে এই ভিলেজটা একটু এক্সপ্লোর করব। এখানকার সব বাড়িগুলোই এরকম কালারফুল। সারা নরওয়েতে সব বাড়িগুলোই কিন্তু এরকম রঙিন, লাল, হলুদ, নানান রকমের রঙের বাড়ি এখানে দেখা যায়। এই সামনে যে বাঁশের মতন জিনিস দিয়ে স্ট্রাকচারটা করা রয়েছে, এগুলো কিন্তু মাছ শুকানোর জন্য ব্যবহার করা হয়। আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি আমি, যদি দেখতে পাই। এগুলোর মধ্যে মাছ টাঙিয়ে রেখে দেওয়া হয় যাতে রোদেতে এটা শুকিয়ে যায়। এই যে এটা কোনো একটা জেলের বোট আর কি, ছোট প্রাইভেট বোট, এটা এইভাবে পার্ক করা। এখানে সবারই বাড়িতে এরকম প্রাইভেট বোট রয়েছে, আর সেগুলো তারা বাড়ির সামনে পার্ক করে রেখেছে। আপনাদেরকে দেখাচ্ছি, ওদিকেও আছে অনেকগুলো।
এই যে আমরা এখন আস্তে আস্তে ভিউ পয়েন্ট এর সামনে চলে এসেছি।
আমরা একদম গ্রামের রাস্তার মাঝখান দিয়ে হাঁটছি, দেখতেই পাচ্ছেন। এখানে লোকজন কিন্তু খুবই কম, এমনি লোক সংখ্যা কম, আর তাছাড়া ওয়েদারের জন্য মনে হয় লোকজন বাইরে থাকাটা বেশি পছন্দ করে না, ঘরের মধ্যে থাকাটাই বোধহয় বেশি প্রেফার করে।
এখানেও দেখুন কেমন এখানে বোট পার্ক করা রয়েছে। এই যে সামনে লেখা এ একটা স্টোনের মধ্যে, এটা হচ্ছে ভিউ পয়েন্ট এ। এখানে বেশ সুন্দর এরকম ট্রেল করা রয়েছে হাঁটার জন্য, কিন্তু প্রচন্ড ঠান্ডা, একেবারে জলো ঠান্ডা যেটা বলে। বরফ তো আছেই, এই জলের যে ঠান্ডাটা সেটা খুবই মারাত্মক হয়। জলের ধারে যে ঠান্ডাটা হয়, হাত একেবারে জমে যাচ্ছে। আমরা এখন অফিসিয়ালি ভিউ পয়েন্ট এর যে ভিলেজটা তার মধ্যে দিয়ে হাঁটছি। আপনাদেরকে দেখাচ্ছি যে এখানকার ফিশারম্যান যারা হয়, মানে জেলে যারা আর কি, তাদের বাড়িঘর কেমন, তারা কিরকম ভাবে নিজেদের বোটগুলোকে বাড়ির সামনে রেখে দেয়, আর কিভাবে মাছ শুকিয়ে রেখেছে এখানে, এই সবগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আশেপাশের ভিউটা দেখুন, অস্বাভাবিক সুন্দর, অস্বাভাবিক সুন্দর ভিউ। পেছনে একদম পাহাড়ে বরফ হয়ে রয়েছে। তবে আজকের ওয়েদারটা ভালো বলে একটু সুবিধা হচ্ছে। যদি আজকেও কালকের মতন স্নোফল হতো তাহলে এত দূর এসে এই জায়গাগুলো ঘোরা হয়তো সম্ভব হতো না। এই যে এখানে এরকম বোট চলছে, এরা খুব সম্ভবত মাছ ধরতেই যাচ্ছে। এখানকার স্থানীয় যারা জেলে তারা মাছ ধরতেই যাচ্ছে।
প্রায় 1227 বর্গ কিলোমিটার এই লোফোটেন আইল্যান্ডের পপুলেশন কিন্তু খুবই কম। মোটে 24,500 জন লোক এখানে বাস করে। আর এই আইল্যান্ডের সবথেকে সুন্দর দৃশ্য লাগে এখানকার পাহাড়গুলো। তার কারণ হচ্ছে এই পাহাড়গুলো কিন্তু প্রত্যেকটাই সাবমার্জড। দেখবেন মনে হবে যেন জলের মাঝখান থেকে পাহাড়গুলো উঠে দাঁড়িয়েছে। শীতকাল এবং গ্রীষ্মকাল দুটো সময়ই কিন্তু এখানকার সিনিক বিউটি ভীষণই সুন্দর। আপনারা যারা সামারে নরওয়ে আসা প্ল্যান করছেন তারাও কিন্তু খুব সুন্দরভাবে এই আইল্যান্ড এনজয় করতে পারেন। সেই ক্ষেত্রে দৃশ্যটা একটু পাল্টে যায়। এখন যেখানে সাদা বরফের চাদরে মোড়া পাহাড় আর সামনে ফিয়র্ড দেখতে পাচ্ছেন, সেই সময় একদম নীল চকচকে আকাশ থাকবে আর ফিয়র্ডের জলের রংটাও কিন্তু নীল হয়ে যাবে। যদিও বরফ আপনারা পাবেন না সেই সময়, কিন্তু তবুও প্রকৃতি কিন্তু এখানে দুটো সময় ভীষণই সুন্দর। আমরা তিনজনেই কিন্তু এইখানে পয়েন্ট এতে, মানে লোফোটেন আইল্যান্ডের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে চোখের সামনে সুবিশাল সমুদ্র আর ঠান্ডা হাওয়া, এটা চুপ করে মুগ্ধ হয়ে উপভোগ করলাম। তারপর খানিকক্ষণ পরে এখন আমাদের পালা এখানকার লোকাল কুইজিন ট্রাই করে দেখার।
এইখানে বাড়ির নামগুলো দেখুন, নামগুলোও কিন্তু যেহেতু এটা জেলেদেরই একটা গ্রাম, ঘরের নামগুলো কি সুন্দর মাছের মতন শেপের নেম প্লেটেই লিখেছে। এই যে এপাশেও একটা বাড়িতে সেম ভাবে মাছের মতন শেপের নেম প্লেটেই লিখেছে নাম। এই দড়িগুলো খুব সম্ভবত ওরা যখন মাছ টাছ ধরে সেই সময় ব্যবহার করে। এখন সামনেই একটা রেস্টুরেন্ট রয়েছে, এই যে সামনে যে দরজাটা, এই চেয়ার টেবিল করা রয়েছে। এই সামনে রেস্টুরেন্ট থেকে একটু কফি কিনবো। খুব ঠান্ডা, মানে কফি একটু গরম না খেতে পারলে সারভাইভ করা এখানে খুব মুশকিল। আমার তো মোটামুটি নাকও বন্ধ আর বেশ ঠান্ডাও লাগছে, তাই একটু গরম কফি এক্ষুনি খাওয়া খুব দরকার।
স্নিগ্ধ আর রিয়ান ভেতরে ঢুকে গেছে, আমিও এবার ভেতরে ঢুকে পড়ি গরমের।
আপনারা হয়তো অনেকেই জানেন নরওয়ে কিন্তু ভীষণই বিখ্যাত এখানকার মাছের জন্য। এখানকার ছোট ছোট যে গ্রামগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সেই গ্রামের লোকজনের বেশিরভাগ মানুষেরই জীবিকা কিন্তু এখানে ফিশিং। তাই এখানে মাছও কিন্তু ভীষণ টাটকা পাওয়া যায়। আমরা এই রেস্টুরেন্টে ঢুকে এখানকার আজকে সদ্য টাটকা তোলা কডফিশের একটা প্রিপারেশন খাবো বলে ঠিক করলাম। দামটা একটু বেশি ছিল বলে প্রথমে এক প্লেট অর্ডার দিলাম আর সাথে এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাইস। খেয়ে দেখি যদি ভালো লাগে তাহলে আরও এক প্লেট অর্ডার দেবো ঠিক করলাম। এক প্লেট কডফিশ আর এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাইজের আমাদের এখানে খরচ পড়লো 494 এনওকে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে প্রায় 4225 টাকার মতন খরচা পড়লো। এই রেস্টুরেন্টের ভেতরটা খুবই সুন্দর ছিল আর সব থেকে সুবিধা হয়েছে এখানে নরওয়েতে কিন্তু বেশিরভাগ লোকজনই খুব ভালো ইংলিশ বলতে পারে। ইউরোপের অন্যান্য দেশগুলোতে যেরকম ভাষাগত একটা সমস্যা থেকেই যায়, নরওয়েতে কিন্তু সেই সমস্যাটা নেই, বা অন্যান্য নর্ডিক কান্ট্রিগুলোতেও কিন্তু এই সমস্যাটা থাকে না, সেখানে কিন্তু সবাই খুব ভালো ইংলিশ বলতে পারে। আর এই রেস্টুরেন্টে এইটা হচ্ছে আমাদের উপরি পাওনা। এই যে দেখুন, খাবার সঙ্গে সঙ্গে বসে বসে কি সুন্দর প্রকৃতির শোভা দেখা যাচ্ছে, এটাতেই যেন মন জুড়িয়ে যাচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করলাম আমরা, সেই সময়টায় রিয়ানা স্নিগ্ধ বসে বসে টিকট্যাকটাও খেলছিল। এখানেই রাখা ছিল এই খেলনাটা, ওরা দুজন বসে খেলা করতে করতেই আমাদের খাবার চলে এলো।
Cutlery on the table. Thank you.
ওইটা কি?
For fish.
ওইটা কি?
কোনটা?
কডফিশের প্ল্যাটারে আমাদেরকে দেখলাম একটা বাটিতে করে বেকড এবং অলিভ অয়েল অ্যান্ড হার্বসে টস করা বেশ কিছু সুন্দর আলুও দিয়েছে।
কেমন?
Wonderful.
ভালো খেতে?
Wonderful. Fresh. It's fresh. Very fresh. Very nice.
তুমি আলুটা ছেড়ে মাছটা খাও। তুমি আলুটা ছাড়ো রিয়ান, মাছটা খাও।
মাছটা এতটাই টাটকা, এতটাই ফ্রেশ আর সুন্দর খেতে, আমরা আরও একটা প্লেট অর্ডার করলাম। জানি এখানে দামটা একটু বেশি, দু প্লেট মাছের দামই এখানে প্রায় ইন্ডিয়ান কারেন্সিতে 8000 টাকা বলতে গেলে, তার বেশিই পড়েছে, কিন্তু না অর্ডার করে পারলাম না, এতটাই এটা খেতে সুস্বাদু ছিল। এমনকি আমরা এখানে যে স্পেনের মালাগা শহরে থাকি, এখানেও কিন্তু প্রচুর কডফিশের গায়ে লেখা থাকে নরওয়েজিয়ান কডফিশ বা নরওয়েজিয়ান স্যামন ফিশ।
ওখানকার মাছ কিন্তু ভীষণই বিখ্যাত এবং সুস্বাদু। আর পুরো নরওয়ের মধ্যে লোফোটেন আইল্যান্ডেই কিন্তু সবথেকে ভালো মানের যেটা কডফিশ, যার নাম স্ক্রে, সেই কডফিশটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমরা ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের পার্কিংয়ের সামনে চলে এসেছি।
ভয় পাচ্ছে নিতে। আয় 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 আয়, নে, তোদের খেতে দিয়েছে তো।
মুখের মধ্যে আছে অলরেডি একটা, মুখের মধ্যে আছে মনে হয় একটা।
লোফোটেন আইল্যান্ডের একদম শেষ প্রান্তে পয়েন্ট এতে জেলেদের এই ছোট্ট গ্রামটাকে বিদায় জানিয়ে আমরা যাত্রা শুরু করলাম। আমাদের এখন গন্তব্যস্থল আমাদের হোটেল। আর হোটেলে ফেরার পথে আমরা বাকি যে সাইট সিনগুলো আসার সময় করা হয়নি সেইগুলো দেখতে দেখতে যাব। যাওয়ার পথটা কিন্তু একই রকম, যেই পথ ধরে আমরা এসছিলাম সেই একই পথ ধরে আমরা ফেরত যাব। সেই E10 highway দিয়েই আমাদেরকে এখন ফেরত যেতে হবে। পয়েন্ট এতে যাওয়ার সময় আপনাদেরকে একটা ব্রিজ দেখালাম দূর থেকে, মনে আছে? হ্যামনয় ব্রিজ, যার নাম আমি বলেছিলাম। এখন সেই ব্রিজটাকে একটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো। এখানে দেখলাম বেশ অনেক সংখ্যায় ট্যুরিস্ট তাদের গাড়ি পার্ক করে দাঁড়িয়ে এখানে প্রকৃতির শোভা দেখছে। আর বেশ কিছু লোকজন ব্রিজের ওপর ভিড় করে দাঁড়িয়ে রয়েছে, ফটো তুলছে। কিসের ছবি তুলছে বলুন তো? এই দেখুন, আপনারাই বলুন এই দৃশ্য দেখে কে ছবি না তুলে থাকতে পারে। এখানকার বাড়িঘরগুলো ভীষণই কালারফুল হয়। কখনো দেখা যায় লাল রঙের, কখনো হলুদ রঙের, কখনো ব্রাউন কালারের। এই সাদা পাহাড়ের মধ্যে ছোট ছোট রং বেরঙের বাড়িগুলো যেন আরও বেশি দৃষ্টি আকর্ষণ করে। আমার আগে সোমারয় আইল্যান্ডের ভিডিও বা লোফোটেন আইল্যান্ডের অন্যান্য ভিডিও দেখে আমার অনেক দর্শকই আমাকে জিজ্ঞেস করেছেন, এখানে এত যখন ঠান্ডা পড়ে এখানকার লোকজন কিভাবে জীবিকা নির্বাহ করে এত ঠান্ডার মধ্যে। তাই তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এই সমস্ত অঞ্চলের প্রধান জীবিকা কিন্তু ট্যুরিজম। ট্যুরিজমের ওপর এইখানকার অনেকটা অংশই কিন্তু নির্ভর করে রয়েছে। আর তাছাড়া এখানকার প্রধান জীবিকা হচ্ছে ফিশিং। এই সমস্ত যে ছোট ছোট গ্রামগুলো দেখছেন, এই প্রত্যেকটা গ্রামই কিন্তু জেলেদেরই গ্রাম বলতে গেলে। আর এই লোফোটেন আইল্যান্ডে কিন্তু মের শেষের দিক থেকে জুলাই মাস অবধি চলে মিডনাইট সান, মানে সেই সময় এখানে কিন্তু সূর্য অস্ত যায় না, পুরো টানা দিন থাকে। যাই হোক, আমরা আবার যাত্রা শুরু করলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। কিন্তু এখন মেইন সমস্যা হচ্ছে আমাদেরকে গাড়িটাকে খুব শিগগির রিফুয়েল করাতে হবে। গাড়ির পেট্রোলের পরিমাণ কিন্তু আস্তে আস্তে শেষের দিকে যাচ্ছে।
যদিও এখনও অনেকটা বাকি আছে শেষ হতে, তাও আমরা খোঁজা শুরু করেছি সামনে কোথাও পেট্রোল পাম্প পেলে তাকে রিফুয়েল করে নেব। কিন্তু আশেপাশে দেখতেই পারছেন জনমানব শূন্য একেবারে সমস্ত ভ্যালি দেখা যাচ্ছে। এই যে দেখুন সামনের ভ্যালিটায় অল্প অল্প দু চারটে করে ঘর বাড়ি, তাও কতটা তফাতে, কোনো লোকজন তো দেখাই যাচ্ছে না। আমরা পেট্রোল পাম্প খুঁজছি, সামনে যদি কোথাও পাই তাহলে খুবই ভালো হয়। আর এই যে খুঁজতে খুঁজতে এই দেখুন এই ছোট্ট পেট্রোল পাম্পটা আমরা দেখতে পেলাম। একদমই ছোট্ট জায়গা, আশেপাশে লোকজন তো দেখাই যাচ্ছে না, কিন্তু তাও যদি রিফুয়েল করে নিতে পারি আমাদের গাড়িটা তাহলেই আমাদের কাজ চলে যাবে। কিন্তু মুশকিল হলো আমরা এখানে পেট্রোল নেওয়ার তো চেষ্টা করছি, কিন্তু কিছুতেই এটা কাজ করছে না। আর কাউকে জিজ্ঞেসও করতে পারছি না, কারণ আশেপাশে দূর দূর অবধি কোনো লোকজনও নেই যাকে জিজ্ঞেস করে একটু জানতে পারবো। তারপর আমরা দেখলাম যে এর পেছন দিকে একটা ছোট্ট মেশিন মতন করা, যেখানে খুব সম্ভবত পেমেন্ট করতে হবে। তাই ওখানে দাঁড়িয়ে প্রথমে বোঝার চেষ্টা করলাম এখানে কি লেখা আছে।
Choose pump 1, pump 2. Is ready.
আচ্ছা, এখান থেকে পে করলো, তারপর পাম্প টুটা এনাবেল হলো। এখানে তো লোকজন কিচ্ছু নেই, ছোট্ট একটা পেট্রোল পাম্প। অবশ্য সারা দেশেই লোকজন নেই, সবকিছুই অটোমেটেড এখানে। ওইখান থেকে পয়সা দিল, তারপর এই পাম্প টুটা অ্যাক্টিভেট হলো।
যাক, একটা নিশ্চিন্ত হলাম যে গাড়িটা রিফুয়েল করা হয়ে গেল। এবার আবার এক নাগাড়ে যতদূর সম্ভব যাত্রা করা যেতে পারে। আমাদের এখানে ফুল ট্যাঙ্ক পেট্রোল ভরতে 32.13 লিটার পেট্রোলের জন্য খরচ পড়েছিল 715.86 NOK, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 6143 টাকার মতন।
ফার্স্টে রিজার্ভ করেছিল 1000 krona. 1000 krona means in conversion Indian rupees is 8189. Then
ওই টাকাটা ওরা রিজার্ভ করে নিয়েছিল এখানে দিয়ে।
that was reserved on my credit card. Now on actual quantity, the amount is 700 and something krona, and which means 5862 rupees has been deducted from my account. That is the actual deduction.
পুরো প্রসেসটা আপনাদেরকে একটু সংক্ষেপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যাতে আপনারা যখন এখানে ঘুরতে আসবেন, যদি গাড়ি ভাড়া নেন, সেই ক্ষেত্রে কোনো অসুবিধায় না পড়তে হয়। আমাদের এই প্রসেসটা আপনারা আশা করি বুঝতেই পেরেছেন। প্রথমে যে ছোট মেশিনটা ছিল যেখানে আমরা পেমেন্ট করলাম, সেখানে ওরা 1000 ক্রোনার ব্লক করে নিয়েছিল। তারপর সেখান থেকে যতটা পরিমাণ আমাদের খরচা হয়েছে, বাকি যে টাকাটা ছিল সেই ব্যালেন্স টাকাটা ওরা সাথে সাথেই ফেরত দিয়ে দিয়েছে।
আমি আমাদের এই ট্রিপের সমস্ত ছোট বড় অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, যাতে আপনারা যখন এখানে বেড়াতে আসবেন আপনাদেরকে আমাদের মতন কোনো অসুবিধায় যেন না পড়তে হয়। পথে চলতে চলতে এই দেখুন কি চোখে পড়ল। একটু আগে আপনাদেরকে যে কাঠের স্ট্রাকচারগুলো দেখিয়েছিলাম পয়েন্ট এর গ্রামটায়, সেই রকমই কাঠের স্ট্রাকচারে এই দেখুন মাছ শুকোনোর জন্য ঝুলিয়ে রাখা রয়েছে। কিন্তু আমার মনে বড় প্রশ্ন জাগছিল, এত বৃষ্টি পড়ছে এখানে, তার মধ্যে এই শুকনো মাছগুলো কি করে ওরা শুকোচ্ছে, কি করে এগুলো পচে যাচ্ছে না। কিন্তু মুশকিল হলো, যত আমরা আমাদের হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি আকাশের অবস্থা কিন্তু ততই দেখছি খারাপের দিকে যাচ্ছে। চারিদিক কেমন কালো অন্ধকার হয়ে এসছে। আর এই যে দেখুন অল্প অল্প বৃষ্টিও শুরু হয়ে গেছে। Lofoten Island থেকেও কিন্তু খুব সুন্দর অরোরা বা নর্দার্ন লাইটস দেখা যায়, কিন্তু আমাদের ভাগ্যটাই খারাপ। ট্রমসোতেও প্রচণ্ড স্নো পেয়েছিলাম আমরা, আর এখানে লোফোটেনে আসার পর থেকেই দেখছি প্রচণ্ড স্নোফল বা বৃষ্টি হয়েই চলেছে এক নাগাড়ে। সকালের দিকে যদিও একটু রোদ উঠেছিল, এখন তো দেখছি আস্তে আস্তে আকাশ আবার কালো হয়ে গেছে। কিন্তু বেড়াতে এসে এভাবে আশা ছেড়ে দিলে তো হবে না, যতটা সম্ভব বৃষ্টির মধ্যে হলেও আমাদেরকে ঘুরে দেখে নিতে হবে আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য। আবার কবে এত দূরে আসতে পারবো তা তো জানি না, তাই এবারে যতটা সম্ভব ততটা মন ভরে দেখে তারপর যাব। পথে চলতে চলতে এই দেখুন হঠাৎ করে কি চোখে পড়ল। এইখানে সামনে একটা কাঠের চার্চ দেখতে পাচ্ছি। কি অপূর্ব সুন্দর লাগছে না দেখতে। বাইরে খুব স্নোফল হচ্ছে বলে আমরা নেমে আর এখানে অবধি যেতে পারলাম না। যদি ওয়েদারটা ভালো থাকতো তাহলে চেষ্টা করতাম ওই চার্চটার ভেতরটা একবার দেখে আসার। যারা আমার চ্যানেলে আজকে নতুন দর্শক তাদের উদ্দেশ্যে আমি বলি, আমরা স্পেনের মালাগা শহরে থাকি আর আমরা ঘুরে বেড়াতে প্রচণ্ড ভালোবাসি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের স্পেনে থাকা আর ইউরোপ মহাদেশের নানান রকম দেশে ঘুরে বেড়ানোর মজার ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন। যাই হোক, দেখতে দেখতে একদম কালো ঘুটঘুটে অন্ধকার হয়ে যাওয়ার আগেই আমরা আমাদের হোটেলে এসে পৌঁছে গেছি।
আমরা এখন আমাদের হোটেলে গাড়িটা রেখে একটু পায়ে হেঁটে আশেপাশে ঘুরে দেখছি, কারণ আজকের দিনটাই আমাদের, মানে আজকের রাতটা এখানে লোফোটেনের শেষ রাত আমাদের। তাই আমাদের হোটেলটা যেখানে সেটা ছাড়িয়ে আরও একটু দূরের দিকে গ্রামটা একটু পায়ে হেঁটে ঘুরে দেখছি কেমন। এখন বাজে 9:30 মতন রাত, কিন্তু আকাশ এখনও অন্ধকার হয়নি। যদি আকাশ অন্ধকার হতো এবং পরিষ্কার হতো তাহলে আজকে সোলার অ্যাক্টিভিটি খুবই বেশি, অরোরা দেখার 95% চান্স ছিল। বারবার নোটিফিকেশান আসছে অরোরা দেখার জন্য, কিন্তু আকাশে তো একদম মেঘ ভর্তি আর অন্ধকারও হয়নি এখনো অবধি।
এখানে একটা ছোট্ট নদীর ধারার মতন বয়ে যাচ্ছে। নদী ঠিক বলা যাবে না, খুবই সরু এবং ছোট। পাহাড়ে বরফের জল গলে আর বৃষ্টির জল মিলে এখানে বয়ে আসছে। এখানে একটা দেখছি এরকম ওই চার চাকার যে ছোট ছোট গাড়িগুলো থাকে,
ওয়ার্কার।
কোয়াড কার, হ্যাঁ রিয়ান ঠিক জানে নাম, আমি অত ভালো নামটামও জানি না। কোয়াড কার যেগুলো থাকে সেরকম একটা গাড়ি এখানে পার্ক করা কারুর। আর খুব সম্ভবত এটা কোনো হোটেল হবে, কারণ এখানে একটা জায়গা করা রয়েছে, দেখেই কি সুন্দর লাগছে। এরকম লাইট লাগানো, কাঠের একটা হাট মতন, চেয়ার টেবিল পাতা রয়েছে, কফি টফি নিয়ে এখানে বসে চুপচাপ এনজয় করা যায়। আমরা এখন ওই দিকে যাব সোজা,
হোটেলের দিকে।
হ্যাঁ আমাদের হোটেলের দিকে।
যাই হোক, আমার আজকের পর্ব তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে নির্দ্বিধায় আমাকে জিজ্ঞেস করতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে আপনাদেরকে নিয়ে যাব নরওয়ের রাজধানী অসলো শহরে। আমরা লোফোটেন থেকে রওনা দেব অসলোর প্রতি, আর সেখানে গিয়ে কি কি সাইট সিইং করলাম সেই সমস্ত অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে একটা নতুন শহর থেকে, নরওয়ের রাজধানী অসলো শহর থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।